প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টের সাম্প্রতিক বিষয় নিয়ে চ্যানেল আইয়ের বিশেষ আয়োজনে আপনাদের সাথে আছি আমি সানজিদা তন্বী। আজ আলোচনার বিষয় দেশব্যাপী বুলডোজার কর্মসূচি। আমরা গতকাল রাতে দেখেছি ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি, সেটি বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে। পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাদের বাড়িও ভাঙা হয়েছে। এর কারণ কি? কারণ হিসেবে অন্তর্বর্তীকালীন সরকার বিবৃতি দিয়েছেন, সেটি হচ্ছে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণেই এমন ঘটনা ঘটেছে। এ বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য স্টুডিওতে রয়েছেন কর্নেল অবসরপ্রাপ্ত এম এ হক, সামরিক ও রাজনৈতিক বিশ্লেষক, চেয়ারম্যান রাওয়া। শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
আমাদের সাথে রয়েছেন কামাল জামান মোল্লা, বিএনপি নেতা ও শিল্প উদ্যোক্তা। আপনাকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
জি, প্রথমে কর্নেল এম এ হক, আপনার কাছে জানতে চাই, এই যে বুলডোজার কর্মসূচি, এটিকে আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
আগে বুলডোজারের যাওয়ার আগে আপনাকে যদি বলি, গণভবন বিশাল আয়তনের হাজার হাজার কোটি টাকা সম্পত্তি, যেটা পাকিস্তান আমলে বৃহৎ ঢাকার পরিকল্পনায় মাদানী সাহেব গণভবন, বঙ্গভবন এগুলোর মাস্টার প্ল্যানের অংশ।
হ্যাঁ, জি, হুম হুম
সংসদ ভবনের সাথে প্রধানমন্ত্রী থাকতে পারেন, যাতে সংসদ যাতে কার্যকরী হয়, একটা ভাইব্রেন্ট সংসদ হবে, যে সংসদে দেশ নিয়ে আলোচনা হবে, দেশের স্বার্থ নিয়ে আলোচনা হবে, দেশের মানুষ নিয়ে আলোচনা হবে, স্বার্থ নিয়ে আলোচনা হবে।
হুম হুম হুম
সেই সংসদ ভবনের পাশে গণভবন তৈরি করেছেন। হাসিনা এক টাকার বিনিময়ে সেটা লিখে নিয়েছিলেন, সেটা জিজ্ঞেস করা উচিত ছিল আপনার আগে, কিন্তু আপনি সেটা করেননি।
হুম হুম
কতটুকু লোভী দুর্বৃত্ত
হুম
একটা মানুষ হলে এই কাজটা করতে পারে, এটা গেল এক কথা। অর্থাৎ পুরো শেখ গোষ্ঠীটা হলো এই দেশকে চুরি করে লুট করে নেয়ার মতো একটা শক্তি ছিল বাংলাদেশে। এখন আসেন 32 নম্বর। 32 নম্বর ইতিহাস কি? 32 নম্বর এটা শেখ মুজিবকে তৎকালীন পাকিস্তান সরকার এটা জাস্ট একটা লিজ হিসাবে তাকে দিয়েছিল। 32 নম্বর সেই সময় পাকিস্তান সরকার তাকে দিয়েছে। পাকিস্তান যাদেরকে আমরা বলি কি বলি, তাদেরকে বলি দুর্বৃত্ত, তাদের বিরুদ্ধে হাজারো কথা বলি, কিন্তু কতটুকু সহানুভূতি থাকলে সেই সরকার শেখ মুজিব নোয়িং ফুললি ওয়েল যে বিরোধী দল এবং সরকারের বিরুদ্ধে কথা বলে তাকে বাড়িটা দিয়েছে। আর হাসিনা কি করলো, এসে ঢাকা শহরের অসংখ্য বাড়িঘর, সে এবং তার বোন, তার যে নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকীর মাধ্যমে কর্নেল শহীদ খানকে নিয়ে একটা সুন্দর একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করে একটা শত জমি জমা দখল করে এগুলো অবৈধভাবে দখল নিয়ে বিক্রি করে দিল, পাচার করলো।
হুম হুম
ভূমি দখল, জমি দখল, খাস জমি দখল, বাজার দখল, হাটঘাট দখল, এমন কোন ব্যবসা বাণিজ্য দখল, এমন কোনো জায়গা নাই যেখানে হাসিনা এবং তার দুর্বৃত্তরা দখলদারিত্ব করে নাই। এখন 32 নম্বরে যদি আসেন, এই বাড়িটা হলো একটা অভিশপ্ত বাড়ি। এই বাড়িটা থেকে বাংলাদেশের যত অশুভ কাজ হয়েছে এই বাড়িটা থেকে। এখানে ইন্ডিয়ান র লালিত পালিত হয়েছে, এখানে মূর্তি পূজার ব্যবস্থা করা হয়েছে। মূর্তি পূজা, শেখ মুজিবকে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তানে পরিণত, কি বলতো, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান। চিন্তা করেন, আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানেন আমি উমরা থেকে এসেছি, মক্কা মদিনায় এ হাজার বছরের শ্রেষ্ঠ মানুষের নামটা কোথাও দেখাতে পারবেন না আপনি। মোহাম্মদ নাম কিন্তু একটা জায়গায়ও নেই, আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার নাম কোথাও অঙ্কিত নাই আল্লাহর নামের সাথে, শুধু আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি যদি চান আপনাকে আল্লাহ সেই তৌফিক দেখান। আর শেখ মুজিবকে যে 3.5 বছরে মানুষের বিরুদ্ধে এমন কোনো অন্যায় নাই যা করেনি, গণতন্ত্রের নাম বলে সে দেশকে স্বাধীন করার কথা বলে সে স্বাধীনতা যুদ্ধকে ছিনতাই করেছে জেলখানায় থেকে। সে এই দেশটাকে একটা মৃত্যুপুরীতে তৈরি করেছিল 3.5 বছরে। আপনার তো তখন জন্ম হয়নি, দেখার সুযোগ হয়নি, আমার হয়েছে। সেই সময় মানুষের কোনো অধিকার ছিল না, শিক্ষা ব্যবস্থা ছিল না, চুরি ডাকাতি রাহাজানি এবং রক্ষী বাহিনীর অত্যাচার অবিচার সমানে সারা দেশটাকে অরাজক পরিস্থিতি তৈরি করেছে।
নিশ্চয়ই আপনার কাছে ফিরবো, এটি কি শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে হয়েছে কিনা সেই আলোচনাটি আপনার সঙ্গে আমি ফিরবো নিশ্চয়ই।
কিছুই হইতো না যদি এই শেখ হাসিনা নামক দুর্বৃত্ত এই উস্কানিমূলক বক্তব্য না দিত।
জি জি, আপনার কাছে জানতে চাই, এই যে গতকাল আমরা যে ঘটনাগুলো দেখলাম, এখানে আপনি ছাত্র জনতা, আমরা দেখেছি ছাত্র জনতার ব্যানারে এটি করা হয়েছে, তাদের শক্তিকে কিভাবে আপনি?
আজ টু the পয়েন্টের দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি আমার কলিগ কর্নেল হক ভাইকে। কালকে যে ঘটনা ঘটেছে এটা আসলে দেরিতে ঘটেছে, আমি মনে করি এটা আগে ঘটা উচিত ছিল। কালকে যে ঘটনা ঘটেছে সেটা ছাত্র জনতার, বাংলার জনতায় ঘটিয়েছে, সেটা কোনো রাজনৈতিক দল করেনি, কোনো ব্যক্তি করেনি, এটা জনগণের আকাঙ্ক্ষার একটি প্রতিফলন কালকে হয়েছে, দেরিতে হলেও কালকে হয়েছে। আপনারা জানেন শেখ হাসিনা বর্তমানে দেশ থেকে হাজার হাজার ছাত্র জনতাকে খুন করে দেশ থেকে পালিয়েছে। দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে তার কিন্তু যেই ছাত্রলীগ গুন্ডা বাহিনী দেশের হেলমেট পরে আমাদের ভাইকে যেভাবে গুলি করে মেরেছে, তারা একটাও কিন্তু দেশ থেকে পালাইতে পারেনি, এই দেশেই আছে। কিন্তু বিরোধী দল বলেন, ছাত্র জনতা বলেন, কাউকে কিন্তু মারতেছে না, ধরতেছে না, বিভিন্ন প্রশাসনও, সব দেশ কিন্তু শান্ত হয়ে আগাচ্ছিল। এই শেখ হাসিনার ইন্ডিয়া বসে যে উস্কানিমূলক কথাবার্তা বলে তার দলের লোকজনকে দিয়ে রাত 3টার সময় হেলমেট পরে দেওয়ালে লেখা পোস্টার রাত 4টার সময় লাগাইয়ে পালাইয়ে যাওয়া, এই সমস্ত কিছুর প্রতিফলন ঘটেছে কালকে। এইটা কিন্তু শেখ হাসিনা একমাত্র দায়ী। যেভাবে হাত লাল করে বাংলার মাটি থেকে পালিয়েছে, তার উচিত ছিল চুপ করে বসে থাকা, যে বাংলা মানুষ তো আমাকে ভুলে যাচ্ছে, আমি আস্তে আস্তে মাপ পেয়ে যাব। কিন্তু সে তার ওই গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়ে আবারও একই কাজ করলো। সে প্রমাণ দিল সে যে খারাপ, খারাপ মানুষ কিন্তু বারবার প্রমাণ দেয়। শেখ হাসিনা প্রমাণ দিয়েছে এই দেশে। ভাই একটি কথা বলো তো, স্বাধীনতা ছিনতাই করেছে। আমি স্বাধীনতা একটি কথা বলি, শেখ পরিবারের মধ্যে কে মুক্তিযুদ্ধ করেছে? শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে ছিলেন, তারা পাকিস্তানের ভাতায় চলতেন। শেখ হাসিনা পরিবার 1500 টাকা ভাতা পেতেন তারা। শেখ হাসিনার ছেলের জয়ের জন্ম হয়েছে ক্যান্টনমেন্টে, আপনার এই যে সিএমএস হসপিটালে, আর্মির জিপে করে, পাকিস্তানের জিপে করে নিয়ে জন্ম হয়ে আবার তাকে বাসায় সুন্দর পৌঁছে দেওয়া। তাই আর্মির টেক কেয়ারে ছিলেন পাকিস্তানের আমল তারা। তারা যদি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেন, তারা যদি সবাইকে রাজাকার বলেন, আমি তো বলি রাজাকার ভূমিকা ছিলেন তারা। আজকে শেখ হাসিনার সম্পূর্ণ দায়ভার এই যে যেই দোসরদের দেশে রেখে গেছে, শেখ হাসিনার যেই আমলা এখনও বাংলার মাটিতে আছে, শেখ হাসিনার যত গুন্ডা বাহিনী দেশে আছে, আমি মনে করি এদেরকে যত তাড়াতাড়ি আইনের আওতায় আনা যায়, দেশ আরও সুন্দরভাবে আগাবে, অনেক ভালো হবে।
জি, আমি ফিরবো আপনার কাছে। কর্নেল এম এ হক, আপনার কাছে জানতে চাই, এই যে আমাদের কামাল জামান মোল্লা তিনি বললেন যে এখানে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা নেই, আপনি কি মনে করেন এই যে ছাত্র জনতার কথা আমরা বলছি, এখানে রাজনৈতিক দলগুলো সমর্থন আছে কিনা? এবং পাশাপাশি আমরা হচ্ছে দেখলাম যে এখানে আর্মির সদস্যরা ছিলেন, কিন্তু তারা এই ছাত্র জনতাকে কোনোভাবে বাধাও দেয়নি, তারা ছিলেন ওখানে এবং পুলিশও ছিলেন, তাদের ভূমিকাকে কিভাবে দেখবেন?
হ্যাঁ, খুব প্রাসঙ্গিক একটা প্রশ্ন করেছেন, খুব ইন্টেলিজেন্ট কোশ্চেন আইসে।
জি।
পলিটিক্যাল পার্টি, দেখুন পলিটিক্যাল পার্টিগুলো খুব অস্থির হয়ে গিয়েছিল, ডক্টর ইউনূসকে সময় দিতে যাচ্ছে না। ডক্টর ইউনূসের মতো এত উচ্চ ব্যক্তিত্বকে পেয়েও তারা অস্থির হয়ে গেছে নির্বাচন নির্বাচন বলে বলে। এবং এক পর্যায়ে এই পলিটিক্যাল পার্টিগুলো এই ছাত্র জনতার আন্দোলনকে তারা আন্ডারমাইন করা শুরু করলো, আন্ডার এস্টিমেট করা শুরু করলো। তাদের কথাবার্তায়, বাচন ভঙ্গিতে আপনি যদি লক্ষ্য করে থাকবেন, রাজনীতিবিদরা একেবারেই তুচ্ছ তাচ্ছিল্য করা শুরু করলো এই আন্দোলনকারী ছাত্র জনতাকে।
সুতরাং এই আন্দোলনের, এই বাড়িঘরের সাথে his right, কোনো পলিটিক্যাল পার্টি কোনো যুক্ত নয়, তারা এটা জানতো না, এই ঘটনা জানতো না। কি করেছে, এই যারা আজকে পঙ্গু হয়ে আছে, হাজার হাজার পঙ্গু, হাত নাই পা নাই, লোহার রড দিয়ে হাঁটতেছে, চিকিৎসা নাই, এই যারা দেশটাকে স্বাধীন করলো তাদেরকে পলিটিক্যাল পার্টিগুলো তেমন একটা গুরুত্ব তো দেওয়ার দূরের কথা, তাদের যে টেক কেয়ার করবে সেটা পর্যন্ত তারা করছিল না। ক্ষমতার মূল চাবিকাঠি যে এই ছাত্র জনতা, এটা দেখান দেওয়ার জন্য, এটাকে আরেকবার আত্মপ্রকাশ করার জন্য they have done the right thing. I agree with him. এই কাজটা বহু আগেই করা উচিত ছিল।
আগে বলছি
এবং ছাত্র জনতা তো তারা ছাত্র জনতা, তারা তো তাদের লিডারশিপ ছিল না তেমন একটা। যদি সত্যিকারের লিডারশিপ থাকতো তাহলে কিন্তু গণভবন নয় শুধু, বঙ্গভবনও দখল করতো তারা। বঙ্গভবন দখল করে চুপ্পুর মতো চোর বাটপার একটা রাষ্ট্রপতিকে সেখান থেকে টেনে হিসেবে বাইর করতো।
চোর
ওই লিডারশিপ ছিল না তাদের। শুধু লিডারশিপ যদি থাকতো এই দেশের সংবিধানও থাকতো না। সংবিধানকে একেবারে প্রকাশ্যে দেবালকে আগুন লাগিয়ে সেই 70-72 সালের সংবিধানকে তারা পুড়িয়ে দিত।
জি, সেই চেষ্টা কিন্তু তারা করেছিল, সেই চেষ্টায় সফল হয়নি আমরা জানি।
নতুন, হ্যাঁ না, সেই চেষ্টা করেনি তারা। সেই চেষ্টা করলে ভালো হতো।
আমি আর্মির ভূমিকা সম্পর্কে একটু জানতে চাই।
এখন আপনি যেটা বলছিলেন আর্মির ভূমিকা, দেখেন army is an asset for the country. এবং আর্মি কাদের জন্য? দেশের জনগণের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে মানে সুরক্ষা দেওয়ার জন্য সেনাবাহিনী। এই সেনাবাহিনী যদি জনগণের সমর্থনে কাজ না করে তো সেই সেনাবাহিনীর তো প্রয়োজন নাই। এই সেনাবাহিনী দেখিয়ে দিয়েছে 5ই আগস্ট যে জনতার মানুষ আমরা, জনতার সাথে আমরা থাকব। এই কাজটা যখন জনতা, ছাত্র জনতা করেছে, ছাত্র জনতা তো কোনো ক্ষতিকর কাজ করছে না, একটা অভিশপ্ত বাড়িকে দখল করেছে মাত্র, ভেঙে ফেলেছে মাত্র। এ একটা না, বাংলাদেশের আওয়ামী লীগের যত বাড়ি আছে সমস্ত বাড়িগুলো আমি দখল করতে বলবো না, সরকারের উচিত সারা বাংলাদেশের আইন অনুযায়ী কিন্তু সংবিধান অনুযায়ী দেশের সমস্ত জায়গার মালিক সরকার।
সবই ভাঙা হয়েছে,
আপনি আমি বসে আছি এই জায়গাটা সরকারের, তারা শুধু লিজ দেয় জনগণকে, প্রয়োজনে এটা তারা নিয়ে নিতে পারে, আবার অন্যকে এটাকে অ্যালটমেন্ট দিতে পারে। সরকারের উচিত এই যে হাজার হাজার শহীদ পরিবার যারা সবকিছু হারিয়েছে স্বাধীনতার জন্য, লক্ষ লক্ষ মানুষ নির্যাতিত হয়েছে, এই বাড়িঘরগুলো আওয়ামী লীগের ক্যাডারদের, লেসপন্সারদের, হাসিনা থেকে শুরু করে সকল বাড়িঘরগুলো সরকার নিয়ে নিবে ফার্স্টে, এবং এই অ্যালটমেন্টটা দেবে এই নতুন মুক্তিযোদ্ধাদেরকে যারা সবকিছু হারিয়েছে, দেশের জন্য স্যাক্রিফাইস করেছে। এটা অনতিবিলম্বে আমি অনুরোধ করব ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোককে, যিনি পানিতে চুবাইছেন, এত বড় নোবেল লরিয়েটকে, এই বদমাইশের বাড়িগুলো সহ, মানে হাসিনা বলতেছে, আবার ডক্টর ইউনূস মনে করেন না, এই হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গ যারা দেশ থেকে একেবারে কাপুরুষের মতো পালিয়ে গেছে, কেমন নেত্রী উনি, কেমন নেত্রী, তার পুরো দলের লোকদেরকে রেখে সে পালায় গেল হেলিকপ্টারে করে, হেলিকপ্টার পরে আবার কার্গো প্লেনে 114টা সুটকেস নিয়ে সোনা দানা রূপা হীরা জহরত নিয়ে পালিয়ে গেল।
এই চোরদের সমস্ত অপকর্মের সাক্ষী হিসাবে সেই বাড়িগুলো সরকার নিয়ে সেগুলো সাধারণ মানুষের যারা তাদের মধ্যে দিয়ে দেওয়া উচিত এবং আজীবন ডক্টর ইউনূস ইতিহাসে তার নাম লেখাতে পারবে আমি মনে করি।
দিয়ে দেওয়া উচিত, দৃষ্টিভূষণ দেওয়া উচিত।
আর কোন প্রশ্ন থাকলে করতে পারেন। আর্মির কথা বলছেন, আর্মি শেষ করে দিই।
জি
আর্মি তো দেখছে যে এই সাধারণ ছাত্ররা, এরা হাতে কোনো অস্ত্র নাই, কিন্তু একজনের হাতে ছুরিও নাই। তারা স্লোগান দিচ্ছিল কি, দিল্লি নয় ঢাকা, ঢাকা। দিল্লিতে হাসিনা আছে। আমরা দেশের স্বাধীনতা নিয়ে কথা বলছি, দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলছি। এই সমস্ত স্লোগান দিয়ে এই বাড়িটা চিরতরে মাটির সাথে মিশিয়ে দিলে একটা দেশ অভিশাপ মুক্ত হতো মনে করি। সেই দৃশ্যটা আমাদের আর্মি দেখছিল যে এরা তো অন্যায় কিছু করছে না, এরা তো কারো গায়ে হাত দিচ্ছে না, শুধু একটা অপশক্তির নিশানাকে তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এবং আর্মি এই মৌনতা অবলম্বন করে একটা বিশালত্বের পরিচয় দিয়েছে, দেশপ্রেমিকের ভূমিকা অবতীর্ণ হয়েছে।
জি, আমি ফিরবো আপনার কাছে। জনাব জামান মোল্লা, আপনার কাছে জানতে চাই, এই যে আমরা 1975 সালে দেখেছি এই 32 নম্বরের বাড়িতেই শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়েছেন, তাকে খুন করা হয়েছে এবং পরবর্তীতে গতকালকে আমরা দেখলাম সেই বাড়ি নিশ্চিহ্ন করা হয়েছে, পাশাপাশি আওয়ামী লীগের আরও বিভিন্ন অঞ্চলে বিভিন্ন বাড়ি নিশ্চিহ্ন করা হয়েছে। এই 1975 সাল থেকে শুরু করে মেজর ডালিম থেকে শুরু করে যদি 2024-এ আমরা ফিরি, পুরো দৃশ্যপটটিকে আপনি কিভাবে বিশ্লেষণ করেন?
দেখেন, যেই বাড়িটির কথা আজকে আমরা আলোচনা এনেছি,
জি
এই বাড়িটি আমার ভাই বলেও একটি অভিশপ্ত বাড়ি। এটা আমিও একমত ভাইয়ের সাথে, এই জন্য অভিশপ্ত বলি, এই বাড়ি থেকে এমন কোনো কাজ নাই না হয়েছে। রাজনীতির নামে কলঙ্কিত সৃষ্টি হয়েছে এই বাড়ি থেকে। মেজর ডালিম সাহেবের কথা বললেন, আপনি জানেন বৈষম্য কিন্তু শুরু করেছে মেজর ডালিমেই, আমি মনে করি। সেই কিন্তু প্রথম এই শেখ মুজিবের পরিবারকে যে মেরেছে, তার মারার পিছনে তো আপনি জানেন হাজারো কারণ আছে, স্পষ্ট কারণ বাংলার মানুষ জানে কিভাবে দিনে দুপুরে একজন স্ত্রীকে অপহরণ করে নিয়ে যায়, একজন আর্মি মেজরের ওয়াইফকে বা একজন আর্মি পরিবারের স্ত্রীকে। সেই প্রতিফলন একবার ঘটেনি, এর অনেকবার ঘটার কারণে মেজর ডালিম ওই কাজটি করেছিল। এটা ওই সময়ে প্রয়োজন ছিল, প্রয়োজন ছিল বিদায় তাকে মেরেছে। মারার পিছে হাজারো যুক্তি মানুষ, বাংলার মানুষ অ্যাকসেপ্ট করেছে। দেখছেন একজন লোক কি মিছিল করেছিল তার পক্ষে? রাস্তা কি একজন লোক নেমেছিল? আপনি জানেন ওই সময় শেখ মুজিবুর রহমান রক্ষী বাহিনীর নামে গ্রামগঞ্জে হাজার হাজার ভাই বন্ধুকে ধরে নিয়ে বিনা বিচারে কিভাবে মেরেছে, যেটা শেখ হাসিনাও র্যাব দিয়ে করলো, বিনা বিচারে হাজার হাজার লোককে ধরে ধরে নিয়ে অন্যায়ভাবে মেরে ফেলা, যেটা পৃথিবীর কোনো দেশে আজ অব্দি সৃষ্টি হয়নি।
তো শেখ হাসিনার পরিবারের কথা বলতে গেলে আপনি দেখেন, তারা প্রত্যেকটি কাজই করেছে তাদের নিজের স্বার্থে, বাংলার স্বার্থে একটি কাজও করে না। বাংলার জনগণের জন্য তারা কিছুই করে না, পুরা কাজটি করেছে তাদের পরিবারের জন্য। শেখ হাসিনা তার ডাইনিং
আপনি কি মনে করেন আওয়ামী লীগের রাজনীতি কিংবা শেখ হাসিনার রাজনীতি এখানেই শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাচ্ছে?
শেষ হয়ে যাবে না, শেষ হয়ে গেছে আমি মনে করি।
আচ্ছা।
কারণ যেভাবে বাংলার মানুষকে যেভাবে মেরেছে, যেভাবে বাংলাদেশ থেকে ব্যাংক, বিমা প্রত্যেকটা প্রতিষ্ঠানকে লুট করে টাকা পয়সা এই দেশ থেকে বিদেশে নিয়ে যারা চলে যায়, তাদের এই দেশে তো থাকার আর কোনো উপায় নাই।
হুম হুম
এবং শুধু তাই না, টাকা পয়সা তা না, দেশের আইন প্রশাসন প্রত্যেকটা সিস্টেমকে ভেঙে দিয়ে গেছে, বিচার বিভাগকে ভেঙে দিয়ে গেছে। দেশে একটি জায়গা নাই যে জায়গাটা সে ঠিক রেখে গেছে। তো সেই লোক যে পালিয়ে যায়, হাজারো হাজার লোককে মেরে বিনা বিচারে ছাত্র জনতা ভাইদেরকে, সে কি করে বাংলা মাটিতে আরেকবার এসে রাজনীতি করার আশা আপনি চিন্তা করতে পারেন বা আমরা চিন্তা করতে পারি? এটা জনগণ কোনোদিনই মেনে নেবে না। আর আমরা মনে প্রাণে চাই শেখ হাসিনা আসুক, না আসলে আমরা আনবই। আমরা রাজনীতি করি, আমরা রাজনীতিবিদ, আমরা ওয়াদাবদ্ধ।
হুম
শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরে এনে তাকে আইনের আওতায় নিয়ে তাকে বিচার করে তার ফাঁসির রায় কার্যকর করা হবে বাংলার মাটিতে ইনশাআল্লাহ। আরেকটা জিনিস দেখেন, শেখ হাসিনার আগেও আমি বলেছি যে এই গুন্ডা বাহিনী বাংলার মাটিতে আছে, তাদেরকেও আমি মনে করি এই মুহূর্তে আইনের আওতায় আনা উচিত।
এদেরকে বিচার করা উচিত আপনি মনে করেন? কর্নেল এম এ হক, আপনি কি মনে করেন? এই যে আমরা আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কথা বলছিলাম, সরকারের পক্ষ থেকে আজকে ভারতের রাষ্ট্রদূতকে ডাকা হয়েছে শেখ হাসিনার কার্যকলাপ সেগুলোকে পর্যবেক্ষণের জন্য, সবকিছু মিলিয়ে কি বলবেন?
দেখুন, স্বাধীনতা যুদ্ধের সময়
হুম
তখন তো আমি বুঝি মোটামুটি, আমরা রাজাকার আলবদর বলে অনেক নিরপরাধ লোককেও আমরা অত্যাচার করেছি, রাষ্ট্রীয়ভাবে করা হয়েছে, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে অপরাধ না করেও, মিথ্যা অভিযোগ এনে তাদেরকে আইনের মিথ্যা আইন তৈরি করে তাদেরকে সাজা দেওয়া হয়েছে। আপনি চোখের সামনে জুলাই আগস্টের যে ঘটনা, পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কোনো ঘটনা এরকম হয়নি যে একটি রাজনৈতিক দল সারা দেশকে, দেশের মানুষকে জিম্মি করে রাষ্ট্রীয় বাহিনী দ্বারা দিনে দুপুরে ঘরে ঘরে গিয়ে হত্যাযজ্ঞ চালানো, গুম খুন করা, হেলিকপ্টার থেকে ফায়ার করে মানুষকে হত্যা করা, স্নাইপার রাইফেল দিয়ে মানুষকে হত্যা করা, এবং তারা দেখছে, জানলা দিয়ে দেখছে, মায়েরা দেখছে কি হচ্ছে, সে মাকে গুলি করে মারা, অসংখ্য লোককে পঙ্গু করা, সেই ইতিহাস কিন্তু নিকট অতীতের। আপনি কি মনে করেন না স্বাধীনতা যুদ্ধের সেই যারা নিরপরাধ লোকদের যদি ওই ধরনের মিথ্যা আইন তৈরি করে, মিথ্যা সাক্ষী তৈরি করে তাদেরকে যদি দুনিয়া থেকে নিঃশেষ করে দেয় আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের শুধু তো একটা তো মানুষের সাইডটা বললাম, তারা দেশের প্রতিটি প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। আপনি চ্যানেল আইয়ের কথা ধরেন, তখন যে 34টা না 35টা চ্যানেল দিয়েছে, শেখ হাসিনা বলতো আমি চ্যানেল তৈরি করেছি, যেমন তার বাপের সম্পত্তিকে সে বলেছে চ্যানেল তৈরি করেছে, আমি দিয়েছি, আমি মোবাইল দিয়েছি, সে নাকি সবাইকে মোবাইল দিয়েছে। মিথ্যাবাদী একটা লোক, 100টার মধ্যে 99টা মিথ্যা কথা বলতো। সকাল থেকে তার মিথ্যা শুরু হইতো, রাত্র ঘুমানোর আগ পর্যন্ত মিথ্যা, আবার পরিকল্পনা করতো আগামী কাল কতগুলো মিথ্যা কথা বলছি। এই আওয়ামী লীগ এই পুরো এই জঘন্যতম ইতিহাসের সাক্ষী এবং অংশীদার, তাদের অবশ্যই শতভাগ লোককে, ইভেন একদম রুট লেভেলের সবাইকে আইনের আওতায় এনে জেলখানাকে সব খালি করে দিতে হবে, খালি করে সবাইকে গুরুত্বপূর্ণ ট্রাইব্যুনাল তৈরি করে দ্রুত আইনের দ্রুত আদালত, দ্রুততম আদালতের মাধ্যমে।
সেখানে কিন্তু একটা প্রশ্ন চলে আসে, আওয়ামী লীগের সমর্থক হলে সে কি অপরাধী, সে কি খুনের সঙ্গে জড়িত?
জি
তা না,
দেখেন, সমর্থক হওয়া এক জিনিস, আবার একটা আছে অন্যায় যে করে আর অন্যায় যে সহে তব ঘৃণা তারে যেন তৃণ সমুদায় ঘৃণা।
সেটা সামাজিকভাবে ঘৃণা হতে পারে, কিন্তু আইনের আওতায় কি আনা যায়?
হ্যাঁ, তাদেরকে না, তাদেরকে আমি বলবো না, আমি তো সমর্থকদের কথা বলি নাই, আমি বলছি যারা এই আওয়ামী রাজনীতির সাথে জড়িত, কথাই তো আছে এই আওয়ামী লীগ না মানুষ, অর্থাৎ এটা তো আমি তৈরি করি নাই, দেশের মুখে মুখে কথা, মানুষের মুখে মুখে কথা যে এই মানুষ না আওয়ামী লীগ, অর্থাৎ কোনো ভালো মানুষ আওয়ামী লীগ করতে পারে না, কেননা দুর্বৃত্তের দল।
জি। হুম
আজ যে উনি শেখ পরিবারের কথা বলেন, একটা ভালো মানুষ নাম বলেন তো, একটা ভালো মানুষের নাম বলেন তো, পুরা শেখ এই যত খুলনা বলেন, গোপালগঞ্জ বলেন, যেখানে যেখানে শেখ সেলিম পৃথিবীর ইতিহাসের জঘন্যতম হত্যাকারী।
নাই, নোবডি নোবডি নোবডি।
আপনি কোন আওয়ামী পরিবারে একটা মানুষকে দেখান তার ভালো চারিত্রিক একটা, আপনি দুই লাইন ভালো লেখেন দেখি, তাদের সম্বন্ধে লেখেন, শুধু তা না। এই যে আমরা পার্লামেন্টগুলো দেখেছি, আপনি জানেন আমার কাছে ভিডিও রেকর্ড আছে এবং ভিডিও আছে, সেগুলো যদি প্রকাশ করি আপনার ডেলি আমি ভাইরাল করে এখানে আপনি ইউটিউব খুলে কিন্তু আমি
হুম। কি ধরনের ভিডিও?
এই আওয়ামী দুর্বৃত্তদের কথা, তারা কি কি কথা বলতো, কাকে কি কিভাবে মারবে, তাদের মানুষত্ব বলতে কিছু নাই। আরে মাইরা ফালা, এখনই আউট কইরা দে, সাইজ কইরা দে, শেষ কইরা দে। কাকে বলছেন আপনি? হাসিনা বলতেছে এইবার হাতের ইশারা দিয়ে, ম্যাডাম অমুককে কি ই করব, শেষ।
মেয়র,
এই যে হাজার হাজার যে ক্রস ফায়ার হয়েছে, ভুলে গেছেন তো তাড়াতাড়ি আপনি এত তাড়াতাড়ি বলে, তাপস দুর্বৃত্ত দুশ্চরিত্র একটা ফকিন্নির বাচ্চা, সে কিভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হয় আপনি বলেন?
আপনি মেয়র তাপসের কথা মনে আছে? কি বলেছে মেজর তাপস? মেয়র তাপস
হাজী সেলিম রাস্তারই ছিল, ওই যে পান বিক্রি করতো না কি বিক্রি, বাদাম বিক্রি করতো, সে কিভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যেতে পারে এবং যাকে ইচ্ছা তাকে মেরে ফেলতে পারে? আওয়ামী লীগ করে এমন একটা লোক দেখান আওয়ামী লীগের নেতা ছিল ভালো।
জামান মোল্লা, শেষ করব, শেষ প্রশ্ন, বর্তমানে আমরা যতই বুলডোজারের কথা বলি, যাই বলি, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন কেমন আছে? আপনাদের ব্যবসা বান্ধব আইন শৃঙ্খলা পরিস্থিতি আছে কিনা?
তার আগে আমি আমার ভাইয়ের একটি কথা একটু ধরতে চাচ্ছি। রাজনৈতিক দল নিয়ে একটু বলেছিলেন ভাই, বর্তমানে যে ছাত্র জনতার আন্দোলনের পরে ছাত্র জনতার আন্দোলন থেকে যারা উপদেষ্টা হয়েছেন, তারা যে ধরনের রাজনৈতিক দল নিয়েও মন্তব্য করতেছেন, এটাও ঠিক চিন্তা করতে হবে তারা কি ঠিক বলতেছেন কিনা।
জি।
এই রাজনৈতিক দলেই না, ওইটাই এই রাজনৈতিক দল দেখে আছে 18টি বছর আমরা বিএনপি পরিবার রাস্তায় জেল জুলুম খেটে আমাদেরকে কিভাবে নির্যাতন করেছে, কত হাজার হাজার ছেলেকে গুম করেছে,
তার বাচ্চা মানুষ, বয়স হয়েছে কত?
তাদের কোন কথাটি ঠিক নেই?
আয়না ঘরে নিয়েছে। হ্যাঁ,
আপনারা অনেক গুমের শিকার হয়েছেন, অনেক মামলা হয়েছে আপনাদের নামে, কিন্তু তাদের কোন কথাটি ঠিক নেই?
তারা বিশ্বাস করতে চায় না যে আন্দোলন সমস্ত বাংলার জনগণের আন্দোলন, প্রত্যেকটি দলের আন্দোলন।
হ্যাঁ
তারা বুঝাতে চায় তারাই শুধু আন্দোলন করছে, তা না। এই আন্দোলন 18 বছরের আন্দোলন, হাজারো রক্তের বিনিময় এই আন্দোলন। একদিনে কোনো কিছুই গেজায় না, গাছ কিন্তু একদিনে হয় না, বীজ থেকে গাছ তিলে তিলে বড় হয়। তিলে তিলে মানুষ অন্যায় অত্যাচার সহ্য করতে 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 এই 5ই আগস্ট সৃষ্টি হয়েছে। সামনে ছিল বৈষম্য, পিছিয়ে ছিল বিএনপির পরিবার, ছাত্রদল, যুবদল। আমি একদিন দেখলাম হঠাৎ করে ইউনিভার্সিটির সামনে কিছু ছাত্রদেরকে পিটাচ্ছে, বৈষম্য ছাত্রদেরকে, কটা মেয়েদের পিটাচ্ছে। আমি নিজে দৌড়ে চলে এসে আমি সিনিয়রদেরকে বললাম, এই মুহূর্তে আমাদের দরকার ছাত্রদল যদি এদেরকে পিছিয়ে না নামে,
জি, আপনারা বলতে চাচ্ছেন ছাত্রদল এবং বিএনপির অবদান রয়েছে এই আন্দোলনে। শেষ পর্যায়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন কেমন দেখছেন?
আইন শৃঙ্খলা আমি মনে করি আরও কঠোর হাতে দমন করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে করতেছেন ঢিলা ঢিলেভাবে, তাদের মধ্যে কিসের প্রবলেম আমি এখনও জানতেছি না। আমি চাই তারা শক্ত হাতে আইনকে হাতে নিয়ে যেইভাবে যেই গুন্ডা পান্ডা বাহিনী বাংলার মাটিতে আনাচে কাছে আছে তাদেরকে ধরে আইনের আওতায় এনে, আমার ভাইও বলেছে একটু আগে, তাদেরকে জেলে পাঠান, দেখবেন দেশ ঠান্ডা হয়ে যাবে। কারণ আদারওয়াইজ আমরা অলরেডি আমাদের ঘাড়ের উপরে billion billion dollar, 92 billion dollar ঋণ দিয়ে চুরি করে। এটা আমাদেরকে ঠিক করতে হলে দেশকে সুন্দরভাবে আগাইতে হবে। আপনাদের বিজনেসের অবস্থাও যে এত ভালো তা না, আমাদের গার্মেন্টসের পরিস্থিতি আগের চেয়ে কমে গেছে। আগে আমাদের এই গত 4 মাসে আমাদের ইনকাম হয়েছে ধরেন 4 বিলিয়ন 7 মিলিয়ন ডলার, আর গত বছর ছিল সেম টাইমেই আপনার 5 বিলিয়ন 16 মিলিয়ন ডলার, কমে আসতেছে।
জি, আপনি বলতে চাচ্ছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোর, সরকারের এ ব্যাপারে কঠোর হওয়া উচিত।
কঠোর হওয়া উচিত।
জি, আয়োজনটি শেষ করব। অসংখ্য ধন্যবাদ। আপনি কিছু যোগ করবেন কিনা?
আমাদের ডক্টর ইউনূস এখন কিন্তু 6 মাস 7 মাস হয়ে যাচ্ছে, আমি শ্রুতি স্যারকে বলেছিলাম, স্যার, এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকেও আমি বলেছিলাম, স্যার মাত্র 3 মাসের ট্রেনিং দেন, ইয়াং কলেজের ইউনিভার্সিটির ছাত্রদেরকে ট্রেনিং দিয়ে এই পুলিশটাকে চেঞ্জ করে দেন।
জি
কারণ পুলিশের শতভাগ না হলেও 90% পুলিশ হলো দুর্বৃত্ত ছিল, আওয়ামী দুর্বৃত্ত। এদেরকে দিয়ে আপনি কীভাবে আইন শৃঙ্খলা রক্ষা করবেন? তারা তো মোরালি করাপ্টেড। মোরালি করাপ্টেড হলে নিজের ভিতরে যদি অপরাধবোধ থাকে তারা তো কোনো কাজ করতে পারে না। এদেরকে বদল বাই this time করে শিক্ষিত সুশিক্ষিত স্টুডেন্টদেরকে চাকরিও হইতো, হ্যাঁ 2 লাখ চাকরি দিতে পারতাম আমরা, এবং আর্মির মাধ্যমে যদি আমরা 3 মাসের করে ট্রেনিং দিয়ে নতুন নতুন ব্যাচ ছেড়ে দিতাম, বাংলাদেশ কিন্তু একটা শান্তির দেশ হয়ে যেত।
আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।